তারাবির নামাজ ২০ রাকাত নাকি ৮ রাকাত? পবিত্র মাহে রমজান মাসে এশার নামাজের পর বিতিরের পূর্বে অতিরিক্ত ২০ রাকাত নামাজ আমরা আদায় করে থাকি, পড়ে থাকি। এই নামাজটিকে তারাবির নামাজ বলা হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দরদ উম্মতদেরকে তারাবির নামাজ আদায় করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন, নিজেও তারাবির নামাজ আদায় করেছেন। তারাবির নামাজের দোয়া কি, তারাবির নামাজের মোনাজাত কি, এবং কি কোন সূরা দ্বারা তারাবির নামাজ আদায় করব, তারাবির নামাজের মধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফ খতম করা আবশ্যক কিনা, এই বিষয়গুলো সকলকে অবগত করানোর উদ্দেশ্যে আজকের আমাদের এই ভিডিওটি। সালাতুত তারাবি এটি পবিত্র মাহে রমজান মাসের ইবাদতগুলোর মধ্যে থেকে অন্যতম একটি ইবাদত, যেটিকে আল্লাহ তাআলা সওয়াবের কাজ বানিয়েছেন। কিয়ামুল লাইল, রাত্রে জাগরণ করে বান্দা যখন দীর্ঘ সময় তারাবির নামাজ আদায় করে, এই নামাজের বরকতে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তারাবির নামাজ আমরা ৮ রাকাত পড়ব না ২০ রাকাত পড়ব? অনেকের মনেই এই ধরনের প্রশ্ন। মক্কার মসজিদে ২০ রাকাত তারাবির নামাজ আদায় করা হয়, মদিনার মসজিদে ২০ রাকাত তারাবির নামাজ আদায় করা হয়। বিশ্বের অধিকাংশ মসজিদগুলোর মধ্যেই ২০ রাকাত তারাবির নামাজ আদায় করা হয়ে থাকে। আমাদের দেশেও ২০ রাকাত তারাবির নামাজ আদায় করা হয়ে থাকে। অবশ্যই এই বিষয়টি ইখতিলাফ রয়েছে, মতনৈক্য রয়েছে। কেউ বলেছেন ৮ রাকাত, কেউ বলেছেন ২০ রাকাত। তবে ২০ রাকাতের সংখ্যাটা মুহাক্কিক উলামা একরামগণ বেশি মত ব্যক্ত করেছেন। তাই আমরা ২০ রাকাত তারাবির নামাজ পড়ব। আর পবিত্র মাহে রমজান মাসে যেহেতু ইবাদতের মাস, এ মাস আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার আমার জন্য নিয়ামত হিসেবে প্রদান করা হয়েছে। একটি নফল ইবাদত করলে ফরজের সমপরিমাণ নেকি হয়, সেই জন্য আমরা ২০ রাকাত তারাবির নামাজে আদায় করব। অবশ্যই কোনো ব্যক্তি যদি ৮ রাকাত আদায় করে নেয় তারও নামাজ হয়ে যাবে। তবে ৮ রাকাতের বিষয়ে মতনৈক্য রয়েছে, ৮ রাকাত নামাজ পড়ার ব্যাপারে ইখতিলাফ রয়েছে। সেই সুবাদে আমরা সেই বিষয়টিকে এড়িয়ে গিয়ে আমরা ২০ রাকাতের পক্ষেই মত গ্রহণ করব এবং ২০ রাকাত তারাবির নামাজ আদায় করব। কোন সূরা দিয়ে পড়ব, কিভাবে পড়ব? পূর্ণ কোরআন কারো যদি মুখস্থ থাকে তাহলে সে খতম তারাবি পড়বে, পূর্ণ কোরআন শরীফ তারাবির নামাজের মধ্যে তেলাওয়াত করে খতম দিবে, এটি সুন্নাহ। এছাড়া কোনো ব্যক্তি যদি পুরো কোরআন শরীফ মুখস্থ না পারে তাহলে সূরাতুল ফিল থেকে নিয়ে সূরাতুল নাস পর্যন্ত ১০ রাকাত পড়বে। পরবর্তী ১০ রাকাতে আবার সূরা ফিল থেকে নিয়ে সূরা ফাতে সূরা নাস পর্যন্ত আরও ১০ রাকাত পড়বে। এভাবে ২০ রাকাত তারাবির নামাজ নারী এবং পুরুষ সকলেই পড়তে পারবে, জামাতবদ্ধভাবে পড়তে পারবে, জামাত ছাড়াও পড়তে পারবে। তবে মহিলারা যদি জামাতের নামাজ আদায় করেন, কোনো খাস পর্দার ব্যবস্থাপনা থাকে, ফিতনার সম্ভাবনা না থাকে, কোনো পুরুষকে ইমাম বানিয়ে নামাজ পড়তে চান, তাহলে সেই ক্ষেত্রে তারাবির নামাজ তারা পড়তে পারবেন। অবশ্যই তারাবির নামাজ আমরা ২০ রাকাতে আদায় করব এবং তারাবির নামাজের ২ রাকাত পর কোন দোয়া পাঠ করব, ৪ রাকাতের পর কোন দোয়া পাঠ করব, মুনাজাত কিভাবে করব, আসলে নির্দিষ্ট কোনো দোয়া নাই যে আপনি ২ রাকাতের পর এই দোয়া পাঠ করবেন, ৪ রাকাতের পর এই দোয়া পাঠ করবেন, মোনাজাত নির্দিষ্টভাবে এটাই করবেন এমনটি নয়। তবে প্রচলিত বিভিন্ন বই পুস্তকের মধ্যে কিছু দোয়া নির্ধারণ করা হয়েছে, সেই দোয়াগুলোর অর্থ সুন্দর। কেউ যদি চায় মোনাজাতের নিয়তে, দোয়ার নিয়তে পাঠ করবে, পাঠ করতে পারবে। যেমন ২ রাকাত পর পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই দোয়াগুলো পড়তে পারবে, অথবা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার এই দোয়াটাও পড়তে পারবে। ৪ রাকাত পর পর সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুর রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। চাইলে এই দোয়াটিও পড়তে পারেন, তবে এটি পড়া জরুরি নয়। আপনি এই জায়গায় দুরুদের আমলও করতে পারেন, অন্য কোনো আমল করতে পারেন। অর্থাৎ ৪ রাকাত নামাজ পড়ে আপনি একটি বিশ্রাম নেবেন, এই জন্যই আপনি এই দোয়াটি বা অন্য কোনো দোয়া পড়তে পারেন। এভাবে ৪ রাকাতের পর অনেকে মোনাজাত করে থাকেন, অথবা কেউ একসাথে ২০ রাকাত সম্পূর্ণ করার পরেও মোনাজাত করে থাকেন। সেই ক্ষেত্রে আপনি যে কোনো মোনাজাত করতে পারবেন। তবে প্রচলিত তারাবির মোনাজাত নামে এই মোনাজাতটি আমরা শুনে থাকি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি কোনো ব্যক্তি যদি পড়ে পড়তে পারবে।
নিয়ত কিভাবে করব? আমি কেবলামুখী দাঁড়িয়ে ২ রাকাত তারাবির নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আপনি যদি ইমামের পিছনে আদায় করেন সেক্ষেত্রে এইভাবে নিয়ত করতে পারবেন, আমি কেবলামুখী দাঁড়িয়ে এই ইমামের পিছনে তারাবির ২ রাকাত সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এটি মুখে বলা জরুরি নয়, মনে মনে সংকল্প করে নিলেও যথেষ্ট হবে। অনেকে আবার আরবিতেও নিয়ত করে থাকেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিত তারাবিহ সুন্নতি রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। আপনি চাইলে এই নিয়তও করতে পারেন, তবে এগুলো মুখে বলা জরুরি নয়। আপনি তারাবির নামাজ আদায় করবেন, ২০ রাকাত আদায় করবেন। আমাদের দেশের মসজিদে ২০ রাকাত আদায় করা হয়, মক্কা মদিনায় ২০ রাকাত তারাবির নামাজ আদায় করা হয়। যারা ৮ রাকাত নিয়ে ইখতিলাফ করছেন, মতনৈক্য করছেন, তারা এবাদতকে ছোট করছেন। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামুল লাইল করতেন সারা বছর, সেটি হলো ৮ রাকাত তাহাজ্জুদ পড়তেন, ৩ রাকাত বেতেরের নামাজ পড়তেন, ১১ রাকাতের ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে। তাই আমরা ইখতিলাফ না করে আল্লাহ তাআলার প্রতি ভরসা রেখে ২০ রাকাত তারাবির নামাজ আদায় করব, রমজান মাসটিকে গুরুত্ব প্রদান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।